দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছি আজকে শুক্রবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আর আমরা দেখছি এখানে মমিন ভাইকে।
কত এই দুটা ভাই?
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাইজান আজকে?
এই তো ভাই কিছু কালেকশন করছি ভাই,
কিছু কালেকশন করছেন, আরো কিছু কিনবেন? আচ্ছা, শাহীওয়ালের মধ্যে
সাইওয়ালের মধ্যে কিন্তু দাম দর চলছে।
দাম দর চলতেছে, আমরা দেখছিলাম। চমৎকার চমৎকার বাচ্চাগুলো কালেক্ট করছে আজকে ছিলাম। তাও কয়টা এখানে? দুইটা দুইটা
কত চাচ্ছেন ভাই? পঁচাত্তর।
পঁচাত্তর হাজার,
ও ভাই দুই কম দে ভাই, সত্তরে দুই হাজার কম দে।
চুয়াত্তর দুই হাজার কম,
হ্যাঁ দুই হাজার, দুই হাজার কম দেওয়া যায় ভাই,
চুয়াত্তর দুই হাজার কম,
এখানে দেওয়া যাবে। চৌত্রিশ করে বলছি, কিনা পালি বাচ্চা ভাই,
চৌত্রিশ করে। নেপালের বাচ্চা,
আর এটা সাইকেল দেওয়া যাবে ভাই, বেশি তাড়াতাড়ি কি হলে দেওয়া যাবে?
এটা শাহীওয়াল,
একবার ভাই চুয়াত্তর চাই ভাই, আর দিলে দেন তাই না ভাই?
চুয়াত্তর চাই,
এক হাজার কমে দিবেন, এক হাজার কম বলছি।
এক হাজার কম বলছেন।
হ্যাঁ এক হাজার কম বলছি।
হ্যাঁ
কম না ভাই, পঞ্চাশ ভাঙে দিবেন না? দেখেন পঞ্চাশ ভাঙে দিবে না তো, পঞ্চাশ ভাঙে
হ্যাঁ,
বাষট্টি চাই ভাই, পঞ্চাশ ভাঙতে বলছি।
বাষট্টি চাই, আপনি কত বলছেন? পঞ্চাশ ভাঙতে বলছেন। ষাড় বাচ্চা আমরা দেখছিলাম, শাহীওয়াল নেপালি, নেপালি গির। আচ্ছা, কত বলছেন?
ছত্রিশ।
কত চাই উনি?
চল্লিশ পারছা ভাই।
চল্লিশ পাঁচ চাই।
কত দুটা কত? পঁচাশি। সত্তর ভাঙ্গি হবে নাকি? দুই হাজার কম নেই। হ্যাঁ বেশি বেশি করলে হবে, দিলে দেন তো, দিলে দেন। এটা তো পাকড়া,
ছিলাম এখানে।
এটা নেপাল, দেওয়া যায় না,
এটা নেপাল, এটা নেপাল, এটা পাকড়া শাহীওয়াল।
এটা নেপাল,
দেখছিলাম আমরা এখানে চমৎকার গরুগুলো দেখাশোনা চলছে।
দুই হাজার কম কম কইছি,
দুই হাজার কম পেয়েছেন।
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত রেট বা পনেরো পঞ্চাশ আটচল্লিশ এইভাবে কিনতে বলছে।
আচ্ছা, এইটা কিনতে বলছে।
কারো আমাকে দেখবো হবে না।
আমদানি আজকে ভরপুর, একেবারে প্রচুর আমদানি।
প্রচুর আমদানি।
আমরা যেদিকে তাকাই সেদিকে গরু আর গরু। আহ চমৎকার চমৎকার বাচ্চাগুলো, একেবারে হাই পার্সেন্টের বাচ্চা এগুলো, কোয়ালিটি সম্পন্ন। নাভি কম্বল ঝোল অনেক সুন্দর।
ভাই আমি এখন ব্যস্ত আছি ভাই, এখন ব্যস্ত আছি ভাই, পরে ফোন দিয়ে।
কোন চারটে? চারটাই চারটাই।
চারটে
এটা সত্তর পড়বে,
এটা
একবারে অ্যাভারেজ,
এটা আটষট্টি, আর ওটা বাষট্টি।
এটা চুয়াত্তর, এটা আট
একবার বেঁচে কিনা
একবার ফিস বেচা কিনা
ফিক্সড। আপনি কত বলেছেন?
দুশো দশ করে দিই,
হবে না ভাই।
দুশো দশ। দুইটা চারটা।
চারটা।
আচ্ছা, চারটা দুশো দশ।
কি হলো দাম?
এককভাবে লটে বিক্রি হবে না তো।
ওই দুটো আলাদা আলাদা।
ওই দুটো জোড়া, এই দুটো জোড়া।
এই জোড়া কত নেবেন?
এই জোড়া নিলে পঁয়ত্রিশ দাম একদম।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ একদম।
আর ওই জোড়া
ওই দুটো দশ দাম একদম।
একদম
হ্যাঁ
আচ্ছা পনেরো করে দিন, পনেরো করে দিন হবে না? দুইশো পনেরো কইছি ভাই।
দুশো পনেরো। আচ্ছা, কয়টা হয়েছে এ পর্যন্ত?
হয়েছে ভাই অনেকগুলো।
চল না একটু দেখি।
আচ্ছা আসেন।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম সেটা তো বলে দেবো। তাহলে এগুলো কালেকশন,
হ্যাঁ এগুলো ভাই।
আর কিছু চলে যাচ্ছে গাড়িতে।
হ্যাঁ ভাই এগুলো যাবে ঢাকায় ভাই, যাবে।
আচ্ছা, ঢাকায়। আচ্ছা, এটা কত হয়েছে?
এটা হয়েছে আটান্ন।
আটান্ন চলে যাচ্ছে গাড়িতে, আটান্ন। এটা
ওটা বকনা ভাই,
বকনা,
বক
শাহীওয়ালের বকনা বাচ্চা এটা,
কালার লাল সুন্দর আছে।
কালার লাল সুন্দর, ওটাও বকনা।
ওটা ওটা বকনা ভাই।
চাই দুটা বকনা।
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার বকনা দুইটা, চমৎকার দুটি বকনা কিনছেন ছাপ্পান্ন হাজার। আর এই পাশেগুলো একটু দেখি, ওই ওই এটা যাচ্ছে, এটা কত হলো? হ্যাঁ,
এটা হচ্ছে বাষট্টি ভাই।
বাষট্টি, বাষট্টি ফ্রিজিয়ান, বাষট্টি ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দেখছিলাম,
খরচ ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান এটা সব সার ভাই, সব সার।
সব ষাঁড় আর বকনা। আচ্ছা, এটা কি ষাঁড়?
এটা সার এটা
এটা কত হইলো? হ্যাঁ,
একচল্লিশ।
একচল্লিশ হাজার। আচ্ছা, একচল্লিশ হাজার। দশ শুনছিলেন, একচল্লিশ হাজার ষাঁড় বাচ্চা। আর এই পাশ এই তিনটা কত হয়েছে?
এদিকে তিনটা নেওয়া হয়েছে। এই তিনটা এগুলা ভাই আটান্ন হাজার আটশো করে পিস হয়েছে।
হ্যাঁ, আটান্ন হাজার আটশো করে পিস হয়েছে।
আর ওইটা কম আছে ভাই, এই দুটো আটান্ন হাজার আটশো করে।
ওইটা কত?
ওইটা হয়েছে বাহান্ন।
তুলে দিলে ভালো হতো, একটু দেখতে সুবিধা হতো আর কি। চমৎকার ষাঁড় গরুগুলো কিনছেন ওনারা।
এগুলো ঢাকা বাড্ডায় যাবে ভাই, ঢাকা বাড্ডা।
হ্যাঁ, ঢাকা বাড্ডা।
আর কিছু মাওয়ায় যাবে। দেখে দেখে মাওয়া
আর কিছু মামা। আচ্ছা,
পালাই গেছিল না।
এইগুলো কেমন দাম কিনলেন?
এটা জোড়া ভাই, জোড়া হয়েছে বিরাশি হাজার আটশো।
জোড়াটা কত হলো? বিরাশি হাজার আটশো, বিরাশি হাজার আটশো। এই ওই দুটা?
এই দুটা একচল্লিশ করে, কিন্তু পার্সেন্ট কম।
হ্যাঁ, একচল্লিশ করে পিস চলে যাচ্ছে, পার্সেন্ট কম। এটা কত হলো?
তেত্রিশ তেত্রিশ তেত্রিশ।
হুম, একত্রিশ, তেত্রিশ। আচ্ছা, তেত্রিশ হাজার।
এই দুটা ক্রসের মধ্যে মনে হয়।
হ্যাঁ, এটা দেশাল, এটা ক্রোজে পাচ্ছে।
এটা দেশাল, এটা ক্রস। এটা কত হয়েছে?
এটা একুশ হাজার আটশো।
হুম, একুশ হাজার আটশো। চমৎকার বাচ্চা, একুশ হাজার আটশো। এটা কত হইলো?
এটা ভাই বিশ ভাঙ্গে।
বিশ ভাঙ্গে। তাহলে এগুলো আজকে মোটামুটি কালেকশন।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven zero one five three six nine double six.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ।
দর্শক শুনলেন, এই নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
হুম, গাড়ি ভাড়া এগারো হাজার।
গাড়ি ভাড়া এগারো হাজার।
ভাই এগুলো উনি উনি থাকে তো লন্ডনে, উনি লন্ডনে থাকেই তো ওনাকে পাঠাই দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ওনাকে পাঠাইছে। আচ্ছা, ওনাকে পাঠাইছে উনি।
উনি আছে আমার সাথে আছে, আর আমি খালি একা কিনছি, আমার সাথে আছে।
আচ্ছা আচ্ছা, একাই খালি কিনছেন? আচ্ছা, যাই হোক, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আজকে।